আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা প্রায় জিজ্ঞেস করেন যে ভাই এই মুহূর্তে সরকারি চাকরির শূন্যপদ কত, আদৌ শূন্যপদ আছে নাকি গত সরকার সবকিছু ব্লক করে চলে গিয়েছে, তো শূন্যপদ না থাকলে নিয়োগ আসবে কোত্থেকে? আপনি কি এমনি এমনি সান্ত্বনা দিচ্ছেন, আদৌ আছে কিনা? হ্যাঁ, জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে তথ্য রয়েছে, সেই তথ্যটা আপনাদের সাথে আমি শেয়ার করব, দেখে দেখে শেয়ার করব যে এই মুহূর্তে শূন্য পদের সংখ্যা কত, সেটা আপনাদেরকে আমি শেয়ার করব। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আচ্ছা, প্রথমে যদি বলি গ্রেড ভিত্তিক, এটা জনপ্রশাসন মন্ত্রণালয়ের তথ্য অনুসারে গ্রেড ভিত্তিক যে প্রথম থেকে নবম শ্রেণী পর্যন্ত যেটা রয়েছে সেটা হচ্ছে অনুমোদিত পদের সংখ্যা হচ্ছে দুই লক্ষ উনষাট হাজার ছয়শো সাতান্ন জন, কর্মরত রয়েছে এক লক্ষ নব্বই হাজার সাতশো তিয়াত্তর জন, শূন্য পদে এই মুহূর্তে রয়েছে আটষট্টি হাজার আটশো চুরাশি জন প্রথম থেকে নবম গ্রেডের। আচ্ছা, দশ থেকে বারোতম গ্রেডের যেটা দ্বিতীয় শ্রেণী বলি, আগের দ্বিতীয় শ্রেণী, আচ্ছা অনুমতি পদ সংখ্যা হচ্ছে তিন লক্ষ ছাব্বিশ হাজার দুশত উননব্বই, কর্মরত এই মুহূর্তে রয়েছে দু লক্ষ তেত্রিশ হাজার সাতশো ছাব্বিশ জন, শূন্য পদ রয়েছে এক লক্ষ উনত্রিশ হাজার একশো ছেষট্টি জন শূন্য পদ রয়েছে। আচ্ছা, তিন নম্বর আসেন তেরো থেকে ষোলোতম গ্রেডের তৃতীয় শ্রেণী, অনুমোদিত পদের সংখ্যা সাত লক্ষ ষাট হাজার ছয়শো চৌত্রিশ জন, কর্মরত রয়েছে ছয় লক্ষ তেরো হাজার আটশো পঁয়ত্রিশ জন, শূন্য পদে এই মুহূর্তে রয়েছে এক লক্ষ ছেচল্লিশ হাজার সাতশত নিরানব্বই জন। আচ্ছা, তারপর সতেরো থেকে বিশতম গ্রেডে রয়েছে অনুমোদিত পদের সংখ্যা পাঁচ লক্ষ উনিশ হাজার আটশত বারো, কর্মরত রয়েছে চার লক্ষ চার হাজার পাঁচশত সাতাত্তর জন, শূন্য পদের সংখ্যা রয়েছে এক লক্ষ পনেরো হাজার দুশত পঁয়ত্রিশ জন। তারপর অন্যান্য যে পদ রয়েছে নির্ধারিত সেটার অনুমোদিত পদের সংখ্যা প্রায় ষোলো হাজার একশো ষোলো জন, কর্মরত রয়েছে সাত হাজার আটশো নব্বই জন, শূন্য পদ রয়েছে আট হাজার একশো ছত্রিশ জন। এই হলো মোট শূন্য পদের সংখ্যা। কয়েকদিন আগে জনপ্রশাসন মন্ত্রণালয়ে যে সচিব মহোদয় মুখলিসুর রহমান স্যার একটা স্টেটমেন্ট দিয়েছিলেন যে এই মুহূর্তে একাত্তর হাজার নিয়োগ খুব দ্রুত সময়ের ভেতরে তারা দেবেন, এটা নিয়ে তারা কাজ করছেন যে যত দ্রুত সময়ের ভেতরে এই একাত্তর হাজার নিয়োগ দেওয়া যায়। তো সবকিছু মিলে নিয়োগ কিন্তু আসবে বা আসতেও আছে, একেবারে যে আসতেছে না তাও না, কিন্তু আমরা যেগুলোর জন্য বসে রয়েছি সেটা হচ্ছে আসতেছে না, সেটাই বিষয়, কিন্তু আসবে। পড়াশোনাটা করেন, নিয়মিত পড়াশোনা করেন, নিয়মিত পড়াশোনা না করলে পনেরো দিনে বিশ দিনে পড়াশোনা হয় না। পড়াশোনাটা ধীরে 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 এই এই থেকে এই চলে যায়, এটা ধীরে ধীরে, সুতরাং সময় সাপেক্ষ বিষয়। তো সেই জন্য নিয়োগের টেনশন না করে পড়াশোনাটা একটু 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 করে এই মাত্রা নিয়ে যান, তাহলে সামনের নিয়োগগুলোতে কাজে আসবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।